ArijitSingh কখনোই কাউকে বলবে না ভাই সিঙ্গিংয়ে কিচ্ছু নেই, কিংবা কোনো বড় ক্রিকেটারের কাছে জিজ্ঞেস করো কখনোই সে বলবে না ভাই তোমার নিজের প্যাশন ভুলে গিয়ে তোমার ফ্যামিলি যা বলে তাই করো, কিংবা কোনো বিলিয়নিয়ারের কাছে জিজ্ঞেস করো কখনোই বলবে না ভাই অনেক কঠিন, তোমাদের দিয়ে হবে না। আমাদের উপরে উঠতে মানা করে তারাই যারা নিচে দাঁড়িয়ে থাকে। শৈশবে যখন কোনো বন্ধু গাছের সবচেয়ে উঁচু ডালে উঠে যেত তখন সে চিৎকার করে বলতো, ভাই সাহস করে উপরে আয়। কারণ সে উপর থেকে এমন কিছু দেখে যা নিচে দাঁড়িয়ে থাকা মানুষটার দেখা কোনোভাবেই সম্ভব না। পরামর্শ অনেক অ্যাডভাইস আমাদেরকে দিয়ে থাকে অনেকেই, কিন্তু একটা জিনিস খেয়াল করো, সব কিছু হইচইয়ের ভিতরে যখন বাংলাদেশের ক্রিকেট খেলা হয় তখন সব হইচইয়ের মধ্যেও একটু ইচ্ছে করে বাংলাদেশের খেলাটা দেখতে। শত ব্যস্ততার মধ্যে হলেও মন চায় বাংলাদেশের খেলাটা দেখতে। That means interest, আগ্রহ, ভালো লাগা। ঠিক তেমনি তোমাকে অনেকেই বিভিন্ন অ্যাডভাইস দেবে, ঠিক তেমনি এই অ্যাডভাইসের হইচইয়ের মধ্যেও তোমাকে অনেকেই অনেক অ্যাডভাইস দেবে, কিন্তু তুমি কোনটা গ্রহণ করবে সেটা depends on you, up to you. আপনি একদিন সত্যিই বড় হবেন, সেটা ডিপেন্ড করে তিনটা জিনিসের উপর: আপনার প্যাশন, আপনার ইন্টারেস্ট, আপনার গোলসের উপরে।